আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে এমন একটি তদবির দিয়ে দিলাম, যেই তদবিরটি দ্বারা আপনি যদি কাজ করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, অথবা স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, যেই কোনোভাবেই হোক মহব্বতের একটি অত্যন্ত পাওয়ারফুল এবং সঙ্গে সঙ্গে কার্যকরী একটি তদবির। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করলে আপনারা কাজ করতে পারবেন, আপনার কাজটি সঙ্গে সঙ্গে হবে, আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনে বুঝে তাহার পরে কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন সঙ্গে সঙ্গে আজকের এই তদবিরটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনি আজকের তদবিরটি হলো চিনি পড়া, আপনি চিনি না, যেই কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপরে পড়ে আপনি যদি একবার খাইয়ে দিতে পারেন, সঙ্গে সঙ্গে আপনি এই মন্ত্রের ফলাফল দেখতে পাবেন। কারণ আজকের এই মন্ত্রটি এমন একটি কিতাবের মন্ত্র, যে কিতাবটি বর্তমান যুগে আপনারা কোথাও কেউ পাবেন না। এই মন্ত্রর ভিতরেই কিতাবের নাম উল্লেখ আছে, আপনারা প্রয়োগ করার সাথে সাথে ফল পাবেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলি। চিনি চিনি কার কইলামা পড়িয়া দিলাম অমুকের বেটি অমুকের অমুকেরে, যারে চিনি ডাক দিয়া যা অমুকের পুত্র অমুকের জন্য আন পাকরিয়া, শোন রে চিনি তোরে কই যখন কই তখন পাই চিনি, জানি জানি তোর আদ্য কথা আউকে বাহির করছে মাতা, যদি আমার এই মন্ত্র লড়ে মহাদেবের জটা ছিঁড়িয়ে ভূমিতে পড়ে, দোহাই মা লজ্জাতুন্নে ছাড় দোহাই উস্তাদের। এইভাবে চিনির উপরে একুশ বার মন্ত্রটি পড়ে তাহার পরে একুশটি ফু দিবেন। যেখানে অমুকের পুত্র অমুক সেখানে অমুকের ছেলে অমুক বলবেন, যেখানে অমুকের বেটি অমুক সেখানে অমুকের কন্যা অমুক বলবেন। আর চিনিটা হলো আপনি যখন কোনো দোকান, মুদির দোকান যদি মুদির দোকান যখন সকালবেলা খুলবে, প্রথম কাস্টমার হয়, আপনি অল্প কিছু চিনি, যেমন পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম চিনি কিনে আনবেন। চিনি কিনে আনার পরে তাহার পরে পূর্ব দিক ফিরে বসে আপনারা এই মন্ত্রটি পড়বেন। যদি সম্ভব হয় আগরবাতি লোবান জ্বালিয়ে নেবেন।
এবং যেখানে বসে কাজ করবেন মনে রাখবেন সেখানে একা বসে কাজ করবেন, অন্য কোনো চিল্লাচিল্লি যেখানে হয় সেখানে কাজ করবেন না। একা একটি রুমে বসে খুব নিরিবিলিভাবে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ যদি আপনি কাজ করতে পারেন, আপনি দেখবেন আপনি যেই উদ্দেশ্যেই করেন না কেন সঙ্গে সঙ্গে আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই মন্ত্র খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী মন্ত্র। যাই হোক না কেন আপনারা এই মন্ত্র সবাই প্রয়োগ করবেন না, হারাম উদ্দেশ্যে কেউ প্রয়োগ করবেন না। আমার কোনো তদবিরই অন্য কোনো হারাম উদ্দেশ্যে কেউ প্রয়োগ করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা কাজ করেন, কাজ করে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং সুফলি কিতাবের প্রয়োজন আছে তাহারা আমার ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। আমার নিজের হাতের লেখা কিতাব, প্রতিটা মন্ত্র প্রতিটা তাবিজ পরীক্ষা করে তারপরে আমি লিখে রেখেছি। একটি তদবির নাই যে এই তদবিরটি পরীক্ষা করা ছাড়া নয়। আমার কিতাবের ভিতরে প্রতিটি তদবির হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। আপনাদের যাহাদের কিতাবের প্রয়োজন আছে তাহারা নেবেন। কিতাবের দোহাই মন্ত্র, বীজ মন্ত্র, এভরিথিং যত মন্ত্র সাধন সহ আমি এভরিথিং নিয়মকানুন কিতাবের ভিতরে লিখে দিয়ে দিয়েছি। আপনাদের যাহাদের প্রয়োজন তাহারা আমার দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। মনে রাখবেন, আপনারা একটি কিতাব যদি আপনার কাছে থাকে ইনশাআল্লাহ আপনি প্রতিটা কাজ এভরিথিং কাজ করতে পারবেন পরীক্ষিতভাবে। আপনারা যাহারা আমার তদবির দ্বারা কাজ করেন তাহারা অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আমাকে ভালো লাগে না, আপনি ভালো একজন গুরুর কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।